সম্প্রীতির মেলবন্ধন।
Sheikh Shahjahan fan club football tournament দু হাজার বাইশ, সম্প্রীতির মেলবন্ধন। পুরো বদলে দিয়ে বদলে দেওয়া হয়েছে, পরিবর্তন হয়ে গেছে এই মাঠের নাম।
গাছ লাগিয়েছে, ভালো করেছে, এটা মুতে দি বুঝলি।
পুরো নেট লাগিয়ে সুন্দর করে গাছ টাছ লাগানো হয়েছে। শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ যে সত্যি তা গ্রামবাসীরা যে অভিযোগ করেছিল সেই অভিযোগ যে সত্যি সেটা প্রমাণ করে দিল পুলিশ প্রশাসন, রাজ্য সরকার। এই সেই মাঠ। শুরু হয়েছে খেলা। বাম ঘাঁটি এই সন্দেশখালি শেখ শাহজাহান ধরে রেখেছিল দু হাজার এগারো সালের পরও। তৃণমূল এই ঘাঁটি দখল নিতে শেখ শাহজাহানকে, উত্তম সর্দারকে দলে নেয়। উত্তম সর্দারের বাবা সিপিএমের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। এই ঘাঁটি আবার বেদখল হতে পারে, হাতছাড়া হতে পারে তৃণমূলের। সন্দেশখালি ঘুরে সন্দেশখালি মানুষের কথা শুনে এমনটা মনে হলো। সন্দেশখালিতে বিজেপির পতাকা লাগানো হয়েছে এবং যেটা দেখা গেল এখানকার মানুষ বলছেন আগে বিজেপি পরে বাম। গ্রামের মানুষ কতটা বুঝেছে আগে কাকে আনতে হবে পরে কাকে আনতে হবে। তো এই যে মানুষের এই চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা রুখে গড় ধরে রাখা এটা যে কতটা কঠিন তৃণমূলের জন্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা একটা বিরাট বড় লড়াই, একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শুধু সন্দেশখালি একটা নমুনা মাত্র, সন্দেশখালি একটা উদাহরণ মাত্র। এবং এই সন্দেশখালির যে পরিস্থিতি আমরা দেখলাম, এখানকার মানুষের ক্ষোভ, পূজারি থেকে শুরু করে ব্রাহ্মণ থেকে শুরু করে এখানকার গৃহবধূ, এখানকার ছোট ছোট ছেলে মেয়ে, তারা সবাই বলছেন, সব বয়সের মানুষ। এবং আরেকটা যেটা দেখা গেল, আমরা যখন সার্ভে করছিলাম, মতামত সার্ভে, সত্যি না মিথ্যে, ঘটনা নাকি রটনা, তখন ধামাখালি থেকে সন্দেশখালি আসার সময় নৌকায় এক মুসলিম ভদ্রলোক বললেন, শেখ শাহজাহান ভালো, উত্তম সর্দার, শিবু হাজরা খারাপ। তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা কিন্তু ঠিক। বিষয়টা হলো এখানে তাকে আমি যখন প্রশ্ন করলাম তাহলে শেখ শাহজাহান এত সম্পত্তি করলো কি করে, শেখ শাহজাহান কেন কিছু বলল না উত্তম সর্দার, শিবু হাজরাদের? কারণ দীর্ঘ কয়েক বছর ধরে এই অভিযোগ। তখন তার বক্তব্য হচ্ছে শেখ শাহজাহান ভালো, তার যে বক্তব্য সেই বক্তব্যে সে কিন্তু অনড় এবং পালের গোদাকে শেখ শাহজাহান। রাজ্যের মন্ত্রী পরিস্থিতির চাপে মানুষের এখানকার যে ক্ষোভ, সে ক্ষোভের মুখে পড়ে তিনি ক্ষমা চেয়েছেন। তারপরও কি সন্দেশখালি ধরে রাখতে পারবে তৃণমূল? বসিরহাট লোকসভা মধ্যে পড়ে এই সন্দেশখালি ব্লক, সন্দেশখালি বিধানসভা। এই বিধানসভা হয়তো, এই লোকসভা হয়তো, এই বিধানসভাতে এবং এই লোকসভাতে তৃণমূল জিতবেন, কিন্তু এর যে সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টে একটা সংখ্যক ভোট, বিশেষজ্ঞরা বলছেন এক থেকে পাঁচ শতাংশ ভোট সুইং হতে পারে গোটা রাজ্যে।
আর আমার নাম বল, বিশেষজ্ঞ আমি তো বলে
আর আমাদের আমার সাথে আছেন বিশেষজ্ঞ আর প্লাস নিউজের news chief editor Sujit Chattopadhyay. কি হবে এই লোকসভা নির্বাচনে, এর আঁচ পড়বে
কিসে না পড়বে তো বটেই।
কীরকম?
যেটা অন্তত বসিরহাটে বসিরহাটে একটা সময় একটা হিন্দু প্রবণ জায়গা ছিল, এখানে হিন্দুদের জমি জায়গাটা যেভাবে আর কি নিচ্ছে আর কি নেওয়া হয়েছে, এটাকে অন্যভাবে নেওয়া যেতেই পারতো। মানে তাদেরকে যদি হিন্দু সমাজকে বোঝানো যেত যে দেখো একটু বড় বড় যদি কোঅপারেটিভসগুলো তৈরি হতো এখানে, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। এটা জুলুম করেছে, লিখে দাও, ভোট দেওয়ার সময় বলছে যে ওটা দেখাও কোথাও ভোটটা দিলে, মানে ভিভিপ্যাট। তারপর হচ্ছে এই প্রত্যন্ত জায়গা তো, এগুলো তো হচ্ছে মানে কলকাতা থেকে অনেক দূরে, প্রত্যন্ত দিল্লি থেকে বহু যোজন দূরে, এই সব জায়গায় কেন্দ্রীয় বাহিনী কার্যত ডিফাং। তারা এত সুন্দর প্রকৃতির প্রেমে তখন মজে যান কয়েক ঘন্টার, মানে এই যে ভোট পর্ব যখন চলে তার মধ্যে থেকে এই যে শিবু হাজরা, উত্তম সর্দার। তবে একটা কিন্তু বিষয় এটা বোঝবার মতো আছে যে বাংলার রাজনীতিতে দেখো অনেকেই বলছেন, আমি যখন কথা বলছি এমনি যখন জিজ্ঞাসা করছি তাদের সাথে বলছি যে এখানে হিন্দু মুসলমানে বলে না, আমাদের তো এমনি সম্প্রীতি আছে, এরকম বাড়িতে এর বাড়ি যাওয়া, ওর বাড়ি যাওয়া, তার বাড়ি যাওয়া। এখানে একটা হচ্ছে যে এই যে যারা সর্দার আছে বা ইয়ে প্রচুর বৈষ্ণব মানুষের সাথে কথা হচ্ছিল, এরা বৈষ্ণব, দেখা হলে প্রত্যেকে প্রত্যেককে জয় নিতাই বলে সম্বোধন করে। এদের ভেতরে কিন্তু দেখছি যে অত্যাচার কিন্তু হয়। জমিটা লিখে নিয়ে গেল, তিন চার বছর টাকা দিল, তারপরে হঠাৎ বেমালুম টাকা দেওয়া বন্ধ করে দিল, যে সে পলিটিক্যাল বলে যা, কিসের টাকা, যা, এটা তোর জমি না, যা, এই দূর দূর করে দেওয়া। এটা যে ভেতরে এই যে জ্বালা এবং অপমানটা তৈরি করে, এইটা কিন্তু খুব মানে কঠিন। মহিলারা দেখো, মহিলাদের অনেকে স্বামীরা বাইরে গিয়ে কাজ করছে, একটা জায়গায় সেখানে কাজ করে পয়সা নেই, অথচ প্রাকৃতিক সম্পদ রয়েছে কিন্তু কাজ নেই। কাজ তৈরি করার দায়িত্ব কাদের? স্থানীয় স্তরে পঞ্চায়েতে। কোটি কোটি টাকা আসছে, বলছে যে নবান্ন থেকে যে আসছে না তা না, কিন্তু সেই টাকা খরচা হচ্ছে, খরচা হচ্ছে হয়তো নদীবাঁধ দিতে হয়েছে, সেখানে নদীবাঁধের টাকা থেকে কিছু সরিয়ে মোচ্ছব হলো মেলার নামে, এইসব হচ্ছে। ফলে এর একটা প্রভাব পড়বে। এখন এই প্রভাবটা কতটা সুইং করছে এটা খুব গুরুত্বপূর্ণ। তবে আমার মনে হয় যেটা one to four percent swing করলে কিন্তু এবারের নির্বাচনে নেক টু নেক চলে যেতে পারে তখন, সেই ক্ষেত্রে মানে ওয়ান টু টু পার্সেন্ট। তার কারণ আমার যেটা মনে হচ্ছে প্রচুর বামফ্রন্টের লোকেরও রয়েছে, কেউ কেউ সোচ্চারে বলেন, কেউ কেউ হচ্ছে আর বলেন না। নতুন প্রজন্মের মধ্যে বামফ্রন্ট সম্পর্কে কোনো সেরকম কোনো উৎসাহও নেই, কিছুই নেই। তারা এই কথাটাই বলতে চাইছেন এখন যে বিজেপি দিকে তারা ঢলে মানে রয়েছেন। ফলে এটা যদি সার্বিক চেহারা হয়, এবং অনেক মহিলারা তারা প্রকল্প নিচ্ছেন, কিন্তু সেই উচ্ছ্বাসটা কিন্তু ওর কাজ করছে না। অর্থাৎ কোথাও একটা রাজনৈতিকভাবে তারা বুঝতে পারছেন যদি তার স্বামী এখানেই একটা ভালো কাজ পান কেরালায় না গিয়ে, তাহলে কি আর হাজার পাঁচশো টাকার দরকার হয়? ওটা এক এক সময় একটা গালগপ্প মানে হয় আর কি, স্বামীর কাছে হাত পাততে হয় না, হাত হয়েছিল সে এককালে হতো, এককালে বা একটা সময়। এখানে পুরুষবিহীন বেশিরভাগ জায়গা, বাচ্চা, মহিলা আর কিছু বয়স্ক, সেখানে রাত পিড়েতে এরকম পাষণ্ড টাইপের নেতা নামধারী কিছু লোকজন ডেকে পাঠাবে, ডেকে পাঠিয়ে বলবে এই সমস্ত কাজ আছে। আবার কি তারা যেভাবে সবিস্তারে বলছে, বাপরে বাপ, এমন নয় যে তারা মুখ ঢেকে বলছে, অন্তত যে জায়গায় যাদের সাথে কথা বলছি তারা মুখ খুলেই বলছে। আবার জিজ্ঞেস করে নিচ্ছি যে নাম বলছেন, এই যে বলছেন, এতে পরে জানাজানি হলে বলে কী হবে। ছোটোবেলা থেকে হচ্ছে প্রায় বারো তেরো বছর ধরে কি কি কুড়ুলের বাঁট দেখাচ্ছে ওদের, কুড়ুলের বাঁট, এটা নতুন আর কি একটা আমদানি হয়েছে এইসব জায়গায়। সব মিলিয়ে যে পরিস্থিতি সেটা হচ্ছে এক ধরনের এর গুণাগার দিতে হবে। এই শেখ শাহজাহানরা তৃণমূল কংগ্রেসকে মানে একেবারে যাকে বলে অনেকটাই কিন্তু ভেতর থেকে কুড়ে কুড়ে অনেকটা ধ্বংস করে দিয়েছে। ফলে এটার ড্যামেজ কীভাবে কন্ট্রোল হবে সেটা তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই দেখবে।
সুজিতদা, আর একটা বিষয় আমরা দেখলাম, আমরা যে বিজেপির বর্তমান সময় দেখি যে একশো দিনের যে টাকা সেটা বন্ধ করে দিয়েছে, একটা দুর্নীতির অভিযোগ।
হুম,
এই দুর্নীতির নমুনা কিন্তু এখানে মিলল যে কিভাবে দুর্নীতিটা হয়।
হ্যাঁ, ওরে বাপরে, মানে কী সব বলছে, বলছে যে একশো দিনের টাকা, একটা ছেলের সাথে কথা বলছিলাম যে সে বলছে কেরালায় গেছে কাজ করতে, তার অ্যাকাউন্টে সাত হাজার টাকা ঢুকিয়ে দিয়েছে শিবু হাজরা, দিয়ে
শিবু হাজরা না, ওই ইয়ের টাকা, একশো দিনের কাজের টাকা।
একশো দিনের, সেটাই বলছি, একশো দিনের কাজের টাকা ঢুকিয়ে দিয়েছে শিবু হাজরা। ঢুকিয়ে বলছে এই সাত হাজার টাকাটা তুল তুলবে, তার থেকে হয়তো চার হাজার টাকা ও শিবুই নিয়ে নেবে, তিন হাজার টাকা। সেই চার হাজার টাকা তোলানোর জন্য শিবু বলছে, আর সে বলছে কেরালা থেকে আমার আসতে পাঁচ হাজার, এখানে সন্দেশখালিতে, সন্দেশখালি থেকে যেতে পাঁচ হাজার, মানে দশ হাজার টাকায় তার ইনকাম হবে চার। আর শিবু হাজরা নেতাগিরি করে এখানে পঞ্চায়েতের ইয়ে করে ভোট ভোট মানে লুট করে লুট করে ভোট করে সে বলছে সে রোজগার করবে একজন ব্যক্তির কাছ থেকে চার হাজার টাকা, আর সে দশ হাজার টাকা খরচা করে সে পাবে তিন হাজার টাকা, মানে তার লস সাত হাজার টাকা। এটা জুলুম ছাড়া কি? এ মধ্যযুগীয়, মানে ওই যে একটা কথা আছে না যে ক্যাপিটাল অ্যাকুমুলেশন, সেভাবে ক্যাপিটাল অ্যাকুমুলেশন করছে শিবু হাজরা। এবার দিচ্ছে গ্রামবাসী হান দিয়ে দিচ্ছে ভালো করে, যাকে হান্নানো বলে। এখন সরিয়ে দিয়ে কি হবে, এদের মুখ দেখলে তাড়া করবে। এখন শিবু আর ইয়েদের কেউ থাকবে না এদের পাশে, কোনো মানুষ কি থাকতে পারে নাকি এরকম কথা। তবে আমি মনে করি না যে এই জায়গাটা থেকে দেখো কাজ তো হয়েছে, যে গ্রামটায় কাজটা করছি কি চমৎকার রাস্তা, এই রাস্তা আমি তো দেখো আমার তো তারুণ্য তো বামে বাম জমানা গাবিয়ে দিয়েছি, আমার তারুণ্য গাবিয়ে দিয়েছি, তখন আবার টাকা ফেরত যেত, ওই গ্রামে কাজ হবে না বুঝলে, ওইখানে কাজ হবে না, ওরা আমাদের ভোট দেয় না, ওখানে যাবো না, খেতে পেয়ে থাকুক, শীর্ণকায় থাকুক, আপনারা ছবি তুলে বিদেশে পাঠিয়ে আপনারা পুরস্কার পান, যা কিছু করুন, কাজ ওখানে হবে না। টাকা ফেরত যাওয়াটা হচ্ছে তখন আর্ট, আমরা গুছিয়ে খরচা করি। তৃণমূলের অনেক খরচা হয়েছে, রাস্তাটা দারুণ হয়েছে মানছি, কাটমানি কেউ কেউ বলবেন কাটমানি, অর্থনীতিতে এটা আছে যে এখান থেকে যদি এই এই রাস্তা বানাতে গেলে ভাই খরচা আছে। এত চমৎকার রাস্তা, মানে প্রথম হচ্ছে সিমেন্ট, তারপরেই কিন্তু তাই বলে কি উন্নয়নের প্রশ্নে জুলুমবাজি চলবে? এই উন্নয়নের টাকাটা যাচ্ছে কোথায়? শেখ শাহজাহানের কাছে, বেরিকে ভেরি, একদম ফ্যামিলি নিয়ে তিনি ইয়ে বানিয়েছেন, মানে কোঅপারেটিভ বানিয়েছেন, তারপর চলে গেছেন রাজনৈতিক ক্ষমতায়। বেছে বেছে এই লোকটাকে ধরতে হবে, এর জমি আছে, বাড়িতে ছেলে পুলে সেরকম কেউ নেই, ইয়ে রয়েছে বুড়ো বুড়ি। সবচেয়ে খারাপ লাগলো একজন পুরোহিতকে তার থেকে টাকা মেরে দিয়েছে, হাজব্যান্ড ওয়াইফ, তার বাচ্চা কাচ্চা নেই।
সে তো আর শেখ মানে শাহজাহান ভাইদের মতো গোষ্ঠী বানায়নি, তার থেকেও মানে ইয়ে নিয়ে নেবে। এই যে একটা জুলুমের একটা রাজত্ব আজকের মানে যুগে, এটা মানুষের জানা উচিত। এগুলো মানুষ করবে, শুধু প্রকৃতি প্রেম থাকলে হবে না। তবে সত্যি কথা, একজন ভদ্রমহিলার কথা আমাকে মানে মানে চোখ খুলে দিল। বলছেন উত্তম কুমার যখন অমানুষ ছবি শুটিং করতে এসেছিলেন, উত্তম কুমার তিনি বুঝতে পেরেছিলেন একদিন এখানে অমানুষের জন্ম হবে, সেই জন্যই শুটিংটা হয়েছিল। বলে আমরা ছোটোবেলায় ভাবতাম যখন বিয়ে বিয়ে হতো তাদের, তা বলতো যে ছি, আমাদের গ্রামে সিনেমা হয়েছে, সেই সিনেমার নাম অমানুষ, শক্তি সামন্ত পরিচালিত, একজন সফল বাঙালি, মুম্বাইতে তিনি সফল হয়েছিলেন, তার পরিচালিত ছবি। বলছেন কিন্তু উত্তম কুমার, উনি ওনারা তো ভাবছেন উত্তম কুমারই তো সব ন্যাচারালি, তো উত্তম কুমার ঠিক বুঝেছিলেন যে এখানে শিবু হাজারা, তারপর হচ্ছে তোমার উত্তম সর্দার, শেখ শাহজাহান, এদের মতো অমানুষের জন্ম। এই চমৎকার এই যে জায়গাটা ভাবো, একটা কি চমৎকার দ্বীপ, কি সুন্দর মানুষজন। এই যে মাঠটা ভাবো, মাঠটা একটা চমৎকার একটা মাঠ, ভালো করে মাঠটা হতো না উন্নয়ন করা। এখানে এসে আমি তোমাকে বলছি, এই সুন্দর এই রায়মঙ্গল নদী পেরিয়ে অনেক আচ্ছা আচ্ছা ফুটবলাররা এইসব মাঠে খেলতে আসেন। ইউরোপে যাও, বিভিন্ন দেশে যাও, দেখো এই ধরনের মাঠগুলোকে কি সুন্দর ডেভেলপ করে, চারিদিকে গাছ, ওখানে থেকে থেকে দাঁড়িয়ে একটা মানে শেখ শাহজাহান দখল করে ওখানে উনি মোচ্ছব করবেন, মোচ্ছব তো দিয়েছে, হান দিয়ে দেওয়া বলে না, দিয়েছে, দেখো এখন খেলছে না মতো। এখান থেকেই তো ভারতবর্ষ বা বাংলার ফুটবলের ইতিহাসগুলো কি এরকমই গ্রাম থেকে উঠে আসা। তো এই তো অবস্থা। উন্নয়ন যেমন হয়েছে, তার সাথে এই যে অপরাজনীতির জন্মটা মানে হয়েছে, এটা নিঃসন্দেহে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি এটাকে হাতিয়ার করবে। অনেকেই বলবেন, অনেক প্রগতিশীলরা বলবেন এটা দুর্ভাগ্য হলো, এটা সত্য, কিন্তু এখানে এবং এবং তার সাথে এটাও বলবো কংগ্রেস বা সিপিএম ডিসেমিনেট হতে চলেছে, এটাও অনেকটাই সত্য। সত্যজিৎ।
অবশ্যই আমরা তো শুনলাম দীর্ঘদিনের বর্ষিয়ান রাজনৈতিক বিশ্লেষক তথা সাংবাদিক সুজিতদার কাছে, তো বাকিটা আমাদের সময় উত্তর দেবে, কথা বলবে। ততদিন অপেক্ষা করে থাকি। টাটা।